ipl দু হাজার পঁচিশ প্রায় শেষের দিকে। পাঁচটি টিম আছে যারা কোয়ালিফায়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু KKR ipl দু হাজার পঁচিশে কোয়ালিফাই কি করতে পারবে বা কোন কোন টিম ipl দু হাজার পঁচিশে কোয়ালিফাই করে গেছে, এই সব কিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR এর চরম ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর KKR এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ipl দু হাজার পঁচিশ পয়েন্ট টেবিল রোমাঞ্চকর জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে কিছু টিম এমন আছে যারা অলরেডি কোয়ালিফাই করে গেছে। প্রথমে আরসিবি। আরসিবি এখনো পর্যন্ত এগারোটি ম্যাচ খেলে ষোলো পয়েন্টে দাঁড়িয়ে আছে। আরসিবি যদি একটি ম্যাচ জিততে পারে তাহলে তারা কোয়ালিফাই করে যাবে। দ্বিতীয় অবস্থানে রয়েছে পাঞ্জাব কিংস, এগারোটি ম্যাচ খেলে পনেরো পয়েন্ট সংগ্রহ করেছে। পাঞ্জাবকে দুটো ম্যাচ জিততে হবে, তাহলে তারা কোয়ালিফাই করে যাবে। পাঞ্জাব কিংস যদি একটি ম্যাচ জেতে তাহলে তাদের কোয়ালিফাই রাস্তা অনেক কঠিন হয়ে যাবে, তখন কিন্তু তাদেরকে বাকি টিমগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। যেহেতু দিল্লি ক্যাপিটাল তেরো পয়েন্টে বসে আছে, আর দিল্লি ক্যাপিটাল যদি দুটো ম্যাচ জেতে তাহলে পাঞ্জাব এবং দিল্লির দুটো টিমের পয়েন্ট সমান সমান হয়ে যাবে, তখন যে টিমের প্লাস পয়েন্ট বেশি থাকবে সেই টিম কোয়ালিফাই করে যাবে। চার নম্বরে রয়েছে গুজরাট টাইটেন্স। ipl দু হাজার পঁচিশে সব থেকে ভালো পারফরমেন্স করেছে গুজরাট টাইটেন্স। এখনো পর্যন্ত দশটি ম্যাচ খেলে চোদ্দ পয়েন্ট সংগ্রহ করেছে, চারটি ম্যাচ বাকি আছে। গুজরাট টাইটেন্স বাকি থাকা চারটি ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিততে পারে তাহলেও তারা কোয়ালিফাই করে যাবে। পাঁচ নম্বর স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এখনো পর্যন্ত এগারোটি ম্যাচ খেলে তেরো পয়েন্ট সংগ্রহ করেছে দিল্লি ক্যাপিটালস। ভালোভাবে কোয়ালিফাই করতে গেলে দিল্লিকে সবগুলো ম্যাচই জিততে হবে। সর্বশেষ Kolkata Knight Riders. Kolkata Knight Riders কেমন জায়গায় দাঁড়িয়ে আছে সেটিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স এগারোটি ম্যাচ খেলে এগারো পয়েন্টে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে একটা কথা বলে দিই, ipl দু হাজার পঁচিশে ষোলো পয়েন্টে কোনো টিম কোয়ালিফাই করতে পারবে না। কলকাতা নাইট রাইডার্স যদি তাদের বাকি থাকা ম্যাচগুলো জিতেও যায় তবুও তাদেরকে অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে, যেমন মুম্বাই ইন্ডিয়ান্স। যদি মুম্বাই ইন্ডিয়ান্স বাকি থাকা ম্যাচগুলোর মধ্যে দুটো ম্যাচ হেরে যায় তাহলে কলকাতার কাছে একটা সুযোগ থাকবে। ব্যাঙ্গালোরের সঙ্গে একটি ম্যাচ বাকি আছে KKR এর, আর ব্যাঙ্গালোর যদি তাদের বাকি থাকা ম্যাচগুলোকে হেরে যায় তাহলে কোয়ালিফাই করতে পারে KKR. কিন্তু KKR কে তাদের বাকি থাকা ম্যাচগুলোকে অবশ্যই অবশ্যই জিততে হবে। আর বাকি যে টিমগুলো আছে তারা অনেক ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, যেমন গুজরাট টাইটেন্স দশটি ম্যাচ খেলে চোদ্দ পয়েন্টে দাঁড়িয়ে আছে। গুজরাট টাইটেন্স দুটো ম্যাচ জিততে পারলেই তারা কোয়ালিফাই করে যাবে। পাঞ্জাবও প্রায় একই অবস্থায় দাঁড়িয়ে আছে, পাঞ্জাব পনেরো পয়েন্টে দাঁড়িয়ে আছে, বাকি আছে তিনটে ম্যাচ, একটি ম্যাচ জিতলে সতেরো পয়েন্ট হবে। এবং কলকাতা যদি বাকি ম্যাচগুলো জিততে পারে তাহলে কলকাতারও পয়েন্ট দাঁড়াবে সতেরো, কিন্তু যাদের প্লাস পয়েন্ট ভালো হবে তারা কোয়ালিফাই করে যাবে। কলকাতা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে, এখান থেকে বলা যাবে না যে কলকাতা সবগুলো ম্যাচ জিতলেও কোয়ালিফাই করতে পারবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কলকাতা কি কোয়ালিফাই করতে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর KKR এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।